হাবিবি কাম টু মানিকগঞ্জ শিবালয় গাফরগঞ্জ জুলহাস সই তৈয়ারা ইনতাইজি কুল্লু নফর শুভ هذا طيارة كيف هو سوي ما شاء الله والله مية مية سوي هو شكرا।
সকলের প্রতি একটা আবেদন, জুলহাসকে একটু এগিয়ে নেওয়ার জন্য, যদিও সে উচ্চ শিক্ষিত না, তাকে এই বিষয়ে দক্ষতা বৃদ্ধি করার জন্য তাকে ইঞ্জিনিয়ার করবা, বিমানের যে বিভিন্ন পার্ট আছে সেই পার্টগুলিকে অবহিত বা তার টেকনিক্যালের মাধ্যমে সে যাতে আরও নতুন আবিষ্কার। আমরা ঢাকা থেকে আগত এক পাইলট যেমন বললেন, আমরা এখন এয়ার বাস করে বিভিন্ন উপজেলায় যদি একটা করে স্টেশন করতে পারি, আর আমাদের সহজেই আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আকাশপথ ব্যবহার করতে পারবো। সেই আলোকে জুলহাস আজ আমাদের একটি পথ দেখিয়েছেন এবং যারা রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত সবাই যদি জুলহাসকে সাহায্য করে, তাহলে আজকে আমরা যে অবস্থা দেখছি, আমরা অনেক উপরে যেতে পারবো। বাঙালির বুদ্ধি আছে, একটা শহরের অর্থহীন ছেলে আজকে আমাদের নতুন কিছু আবিষ্কার করে।
জুলহাস আমাদের মানিকগঞ্জের গর্ব, আমরা তাকে নিয়ে গর্ববোধ করি। তিনি বর্তমান প্রযুক্তিতে ভালো একটা জিনিস বিমান তৈরি করেছেন, এতে আমরা গর্বিত।
প্রচার করেছে। আসলে মিডিয়া চাইলে অনেক কিছুই পারে, আপনারা সবাই তাদেরকে সাপোর্ট করবেন, কারণ তাদের দ্বারা একটা কিছু সম্ভব। যেমন আমি অনেকের ধারে গিয়েছি, অনেককে বলেছি, আমি অনেক কাজ করেছি, আমি কিন্তু ওই রকম ভাবে প্রশাসনিক কোনো সফলতা পাইনি কিংবা আমি এটা নিজে নিজে প্রচার করতে পারিনি। তো মিডিয়ার মাধ্যমে কিছুদিন আগেই এটা সবার কাছে প্রচার হয়। আর বিশেষ করে আমি যখন এটা কেউ জানতো না তখন আমাকে কেউ চিনতো না, আর এখন আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে। তো এই যে পরিবর্তনটা, এটা আমার জন্য অবশ্যই সৌভাগ্য বয়ে নিয়ে এসেছে। আর এর জন্য যারা যারা এর পিছনে আছেন তাদের সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সর্বপ্রথম আমাকে আমাদের জেলা প্রশাসক ডিসি স্যার মোহাম্মদ মানোয়ার মোল্লা ওনা এসেছিলেন, আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ তিরিশ হাজার টাকা দিয়ে গেছেন আর বলে গেছেন যে তুমি চালিয়ে যাও, আমরা তোমার সাথে আছি।
কোন জায়গায় এসে নামবো কোন জায়গা? এই যে উঠছে না, রিস্ক আছে। নামবো কোন দিকে?